মঞ্জু, আমি একটু বেরোচ্ছি, বিকেলের মধ্যে চলে আসবো। তুই একটু ঐশানের খেয়াল রাখিস।
ঠিক আছে ম্যাডাম, আমি ওকে দেখে রাখবো, আপনি নিশ্চিন্তে যান। চলো বাবু, খেয়ে নেবে, চলো।
না।
তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে কিন্তু আমি এক্ষুনি মোবাইলটা নিয়ে নেবো।
ঠিক আছে, খাবারটা দিয়ে দাও।
ঠিক আছে, চলো। দিদি, তুমি চলে এসছো? কি বানিয়ে দেবো, চা না কফি?
কফি।
দিদি, তোমার সাথে না একটা কথা ছিল আমার।
হ্যাঁ, কি কথা?
বলছি আমার না এক সপ্তাহ ছুটি লাগবে।
এক সপ্তাহ ছুটি? সব ঠিক আছে তো?
আমার এক আত্মীয়ের বিয়ে আছে, সেই জন্য ওখানে যেতেই হবে। আর আমাদের মধ্যে তো এসব আছে, যদি গিয়ে একটু হাতে হাতে না কাজ করে দিই না, তাহলে সারা জীবন ওই নিয়ে কথা শোনাবে।
আচ্ছা ঠিক আছে, তুই ছুটি নিয়ে নে, আমি ম্যানেজ করে নেবো। ঐশী, চ তোকে খেতে দিয়ে দিই।
না।
কেন? সকাল থেকে তুই কিচ্ছু খাসনি, একটা রুটি অন্তত খেয়ে নে।
না।
রুটি খাবি না তো কি খাবি সেটা তো অন্তত বল।
কিচ্ছু খাবো না আমি।
কিচ্ছু খাবি না মানেটা কি? একটা রুটি তো তোকে খেতেই হবে। সকাল থেকে কিচ্ছু খাসনি। কি ফোনটা খালি তখন থেকে ঘেটেই যাচ্ছিস। এই ফোন দে তো, দে ফোনটা দে, দে, ছাড়। সারাক্ষণ খালি ফোনটা নিয়ে পড়ে থাকে। রুটি খাবি চল, রুটি খেলেই ফোন পাবি, নাহলে পাবি না।
না।
আরে এই নে, দেখ এটা, ম্যাপের এই জায়গাটা দেখ। কি তখন থেকে এটা নিয়ে কি করছিস? দে আমাকে দে। কি হলো? আর বলো না অভি, ঐশীটা না দিন দিন কিরকম একটা হয়ে গেছে। মোবাইল ছাড়া ওকে খাওয়ানো যাবে না। আর একটু ছোট থেকে ছোট কিছু কথা বললেই রেগে যায়, রেগে মুখ ফুলিয়ে উঠে চলে যাবে। পড়তে বসে না, পড়তে বসার কথা বললে ও রেগে যাবে। কেন যে এরকম হয়ে যাচ্ছে দিন দিন আমি কিছুতেই বুঝতে পারছি না।
কিন্তু হঠাৎ করে এতটা চেঞ্জেস ওর মধ্যে চলে আসলো কি করে?
ওটাই তো আমিও ভাবছি যে এরকম এতটা বদলে গেল কিভাবে।
মঞ্জু এর আগে তোমাকে ওর এরকম বিহেভিয়ারের জন্য কোনো রকম কোনো কমপ্লেন করেছে?
মঞ্জু আমাকে কোনোদিন এসব ব্যাপারে কিছু বলেইনি।
আমি বুঝতে পারছি অসুবিধাটা কোথায়।
কোথায় অসুবিধাটা?
অসুবিধাটা হচ্ছে মঞ্জু।
মঞ্জু মানে?
আমার মনে হয় আমাদের ঐশী মঞ্জুকে ছাড়া কোনো কিছু করতে চাইছে না।
কি বলছো তুমি? মঞ্জুকে ছাড়া কিছু করতে চাইছে না মানে? আমি ওর মা।
আমি ঠিকই বলছি, কারণ ও বেশিরভাগটা সময় তো মঞ্জুর সাথেই থাকে। তুমি তো কাজে বেরিয়ে যাও সকালবেলা, কখনো কখনো হয়তো রাত হয়ে যায় তোমার আসতে। এবার যখন তুমি আসো তখন হয়তো ও ঘুমিয়ে পড়ে, আর সারাক্ষণ কার সাথে থাকে? মঞ্জুর সাথে থাকে। মঞ্জুই ওকে খাওয়ায়, ওকে পড়াশোনা করায়, সমস্ত রকম দিক থেকে যত্ন মঞ্জুই করে ওকে। তাহলে ও কার মানবে কথা? মঞ্জুরই তো মানবে।
হ্যাঁ, কি বাজে কথা বলছো তুমি।
কোনো উলট পালট কথা নয়, এটা আমি ঠিকই বলছি। আর এটা প্রমাণ করার একটা টেকনিকও আছে আমার কাছে।
কিরকম টেকনিক?
এই ঐশী, এদিকে একটু আয় তো মা।
হ্যাঁ বাবা।
ওখানে বস।
তুমি একটা কাজ করো, মঞ্জুকে একটা ফোন করো, স্পিকারে রাখবে ফোনটা।
হ্যাঁ দাদা, বলুন।
হ্যালো মঞ্জু।
কোনো অসুবিধা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। বলছি তোমাকে কিছু জিজ্ঞেস করার ছিল। বলছি যে অর্পিতা এখানে সামনে বসে আছে আমার, আর এখানে ঐশীও রয়েছে, ফোনটা স্পিকারে দেওয়া আছে। আমি তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। ফার্স্টে অর্পিতা উত্তর দেবে সেটার, তারপরে তুমি দেবে, তারপর ঐশী দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঐশী বড় হয়ে কি হতে চায়?
ইঞ্জিনিয়ার।
সিঙ্গার।
সিঙ্গার।
ঐশীর ফেভারিট সাবজেক্ট কোনটা?
ইংলিশ।
অঙ্ক।
ম্যাথ।
আচ্ছা, ঐশীর বেস্ট ফ্রেন্ডের নাম কি?
100% ঋত্বিকা।
তমসা।
তমসা।
ঠিক আছে মঞ্জু, thank you, রাখলাম ফোনটা। ঐশী, তুমি যাও ওপরের ঘরে কি খেলো। ভুলটা অ্যাকচুয়ালি শুধু তোমার একার নয়, ভুলটা আমার, আমাদের দুজনেরই। আমরা নিজেদের কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে আমাদের নিজেদের বাচ্চার জন্য আমরা একজন কেয়ারটেকার রেখে দিয়েছি, সেই ওকে দেখাশোনা করছে, আর আমাদের নিজেদের বাচ্চার ওপরই কোনো খেয়াল নেই। আমরা আমাদের নিজেদের মেয়ের সাথে পার্সোনাল বন্ডিংই তৈরি করতে পারছি না। তাহলে আমাদের কথা শুনবে কেন? ও তো তার কথাই শুনবে যার সাথে ও 24 ঘন্টা থাকছে। আর ভবিষ্যতে যদি আমাদের ঘর থেকে বের করে দেয় বা আমাদের সাথে কোনো সম্পর্ক না রাখে, তাহলে সেটা তো অবাক হওয়ার কিছু নেই, কেননা আমাদের সাথে ওর কোনো ইমোশনাল কানেকশনই নেই। আমার মতে কি বলতো, হেল্পার রাখা উচিত, অবশ্যই রাখা উচিত, কিন্তু তার উপর ডিপেন্ড হলে চলবে না।
তুমি যেগুলো বললে ঠিকই বলেছো। আমি চেষ্টা করছি আমার কাজ কিছু কমিয়ে দেওয়া, যাতে আমি আমার মেয়েকে সময় দিতে পারি, ঐশী যাতে আমাকে চেনে, তার নিজের মাকে, আমিও যাতে ওকে আরো ভালো করে চিনতে পারি, বুঝতে পারি, আমাদের বন্ডিংটা যাতে আরো স্ট্রং হয়, আমি সেই চেষ্টাটাই করব।